প্রিয় দর্শক, মাত্র ৫০০ টাকার জন্য নিজের গর্ভধারিণী মাকে গলা টিপে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল সাদ বিন আজিজুর রহমান। তিনি মাত্র ৫০০ টাকার জন্য তার মাকে হত্যা করেছে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সাদ বিন আজিজুর রহমানের বয়স ১৯। তিনি আলিয়া মাদ্রাসার একজন ছাত্র। তার বাবা একজন আলেম, আলিয়া মাদ্রাসার শিক্ষক। তাদের চারতলা বাড়ি রয়েছে বগুড়ায়। এই কুলাঙ্গার ছেলেটি তার মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে এবং সে এরকমভাবে তার ঘটনাকে সাজাইছে যাতে মানুষ না বুঝতে পারে। আসলে সত্যটা যে উপস্থাপন হয়ে যায় সেটা সে জানতই না। তার মাকে সে হত্যা করে বলেছে যে ডাকাতরা তার মাকে মেরেছে, ডাকাতেরা এই কাজ করেছে। কিন্তু যখন র্যাব তাকে জিজ্ঞাসাবাদে নিয়ে আসলো তখন সে বলল যে হ্যাঁ, আমি আমার মাকে হত্যা করেছি। সে তার মার কাছ থেকে প্রতিনিয়ত টাকা নিত। সে এক মেয়ের পাল্লায় পড়ে যায়, এক মেয়ের সাথে রিলেশন। তো সে ওই মেয়ের পিছে উড়াদুরা টাকা পয়সা ভাঙতে শুরু করে। একদিন তার মার কাছ থেকে টাকা চায়, তার মা তাকে টাকা দেয়নি। কথা কাটাকাটিতে সে বাসা থেকে চলে যায় রাগ করে। তার মা তো বোঝেনি, রাগ করে থাকতে পারে না ছেলেদের সাথে। তো ছেলে খাবে, খাওয়ার জন্য রান্না করতে গিয়েছেন। ছেলে বাসায় এসে মাকে ধরে গলা টিপে হত্যা করে ডিপ ফ্রিজে রাখিয়ে দিয়েছেন এবং সে ঘটনা সাজিয়েছে যে তার মাকে হত্যা করেছে ডাকাতরা। একটা কুড়াল দিয়ে তার বাড়ির আসবাবপত্র ভেঙে ফেলে, আঘাত করে, যাতে বুঝতে পারে ডাকাতরা এই কাজ করেছে। কিন্তু একটা পর্যায়ে এসে এই ঘটনা সত্যতা বের হয়ে যায়। সেই কুলাঙ্গার সাদ বিন আজিজুর রহমান, তিনি তার মাকে হত্যা করে। তার উপযুক্ত বিচার আমরা চাই। তবে বিচার চেয়ে লাভ নাই। আমাদের এই সোনার বাংলাদেশে কখনো হত্যার বিচার হয় না। আমাদের বাংলাদেশে উপযুক্ত বিচার হয় না। তো মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, এখানে অনেকে বলতে পারেন যে মাদ্রাসার ছেলেরা মাকে মেরে ফেলে, হত্যাকাণ্ড করলো। আসলে এরা অন্যরকম ভাবার কিছু নাই যে মাদ্রাসার ছেলেরা মাদ্রাসা পড়ে দেখাই বলে সে যে হত্যাকাণ্ড করে ফেলবে না, বিষয়টা এমন না। আমি বলি, যেই ছেলের, যে যুবকের জীবনে দুইটা জিনিসের আসক্ত হয়ে গেছে, দুইটা জিনিসে সে পড়ে গেছে, তার জীবন বরবাদ, বাতিল, তার জীবনের কোনো ভরসা নাই। যে ছেলে এই দুইটা কর্মের মধ্যে, এই দুইটা খারাপ জিনিসের মধ্যে পড়ে গিয়েছে, এক হলো নারীর আসক্ত, দুই হলো মাদকের আসক্ত। যে ছেলেরা প্রেম প্রীতি করে, মেয়েদের সাথে অবৈধ রিলেশন করে, তাদের জীবনটা একবার বরবাদ।
খালাক বরবাদ হয়ে যাবে। এবং যারা মাদক আসক্ত তাদের জীবনের কোনো নিশ্চয়তা নাই, তাদের জীবনে কোনো ভালো, তাদের জীবনে ভালো বয়ে আনবে এই আশাটা করা ভুল। তার দুইটা অপরাধ। এক, সে মেয়ের সাথে রিলেশন করছে, ইসলামিক আইন মোতাবেক তার ঘাড়ের উপর, তার উপর 100 বেত রাগাত এখনও পড়ে আছে, এবং সে একজনকে হত্যা করেছে, কেসাস, জানের বদলে জান। তার মাকে সে মেরে ফেলেছে, তাকেও মারতে হবে। কিন্তু এই জিনিসটা তো হবে না, এটা তো সোনার বাংলা, সোনার বাংলাদেশের বলে কথা। কয়দিন পরে দেখবেন সে আবার কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে বের হয়ে গেছে, নিঃস্বাধীনভাবে খোলা আসমানের নিচে নিঃস্বাধীনভাবে দিন কাটাইতেছে। এটা হলো সেই বাংলাদেশ। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা সবাই বুঝে থাকলে, দেখে থাকলে একটা আপনার গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন সবাইকে জানার জন্য, যেরকম এরকম কুলাঙ্গার সন্তানগুলাকে যাতে উচিত বিচার দিতে পারে সবাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।